শারীরিক রোগের মধ্যে গ্যাস্ট্রিকের সমস্যা আর রুহানি রোগের মধ্যে বদনজর, এই দুইটা রোগকে বা দুইটা সমস্যাকে কেউ প্রাধান্য দেন না, গুরুত্বই দেন না। অথচ এই দুইটা সমস্যা মানুষকে তার জীবন ধ্বংস করে দিতে পারে। একটা মানুষের গ্যাস্ট্রিকের সমস্যা থাকলে হাজারো রকমের রোগ সৃষ্টি হয়। তার লিভারের সমস্যা হতে পারে, হার্টের সমস্যা হতে পারে, তার স্ট্রোক হতে পারে, হার্ট ফেইলিওর, হার্ট অ্যাটাক, কিডনির সমস্যা, তার পিত্তথলির সমস্যা, নানা ধরনের সমস্যা হতে পারে, খাদ্যনালী ঘা হতে পারে, পাকস্থলীর ঘা হতে পারে, এই গ্যাস্ট্রিক থেকেই। কিন্তু এটাকে কেউ গুরুত্ব দেন না। গ্যাস্ট্রিক নাম শুনলে বলেন এটা তো সবারই আছে, কোনো সমস্যা নেই, গ্যাসের ওষুধ খাই ইনশাল্লাহ, এটা সবাই বলে থাকেন। কিন্তু এটা মারাত্মক একটি রোগ। যার গ্যাস্ট্রিক আছে অবশ্যই গ্যাস্ট্রিক ভালো করার জন্য ভালো ডাক্তারি চিকিৎসা নেবেন, ওষুধ সেবন করবেন। আর রুহানি রোগের মধ্যে যেটা হচ্ছে বদনজর। বদনজর শুনলে মনে করেন এটা তেমন কিছু না, বদনজর, একটু বদনজর লাগছে, একটু নজর লাগছে, একটু ফু মেরে দিলে ভালো হয়ে যাবে। আসলে তা নয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বদনজর মানুষকে কবর পর্যন্ত পৌঁছে দিতে পারে আর উটকে হাঁড়ির ভিতরে ঢুকিয়ে দিতে পারে। অতএব বুঝতেই পারছেন বদনজর কত মারাত্মক সমস্যা। মানুষের বদনজর, জিনের বদনজর, এগুলো যদি কোনো মানুষের উপরে আক্রমণ করে, বদনজরের সমস্যা হয়, এই মানুষটার জীবন নষ্ট হতে পারে, এই মানুষের নানাবিধ সমস্যা আসতে পারে। তবে ভিডিওর মধ্যে এত সমস্যা মুখ দিয়ে বলে ভিডিও লম্বা করতে চাচ্ছি না। এই ভিডিওর ডেসক্রিপশনে কিছু আলামতের কথা বা কিছু লক্ষণের কথা আমি লিখে দিব ইনশাল্লাহ, আপনারা দেখে নেবেন। এবার প্রশ্ন হচ্ছে যে বদনজরের জন্য কি করা যায়? বদনজরের দোয়া পড়তে হবে, বদনজরের আমল করতে হবে। বদনজরের জন্য সকাল সন্ধ্যার দোয়া আছে, হাদিস ভিত্তিক অনেক অনেক দোয়া আছে। আমি অনেক বলেছি, অনেক হুজুররাও সেটা বলে থাকেন, কিন্তু আমরা কয়জনে সেইগুলো করতে পারি এবং করলেও ফল পাই না, কারণ আমাদের উচ্চারণ ঠিক নাই, নিজের আমল আখলাক ঠিক নাই। আমাদের নিজের আমল ঠিক না থাকলে তো কোনো আমল করেই লাভ হবে না। তবে নিজে আমল করা উত্তম। আমি আপনাদেরকে আজকে বদনজরের কোনো দোয়া শেখাচ্ছি না, কারণ অনেক শেখাইছি, আর আপনারাও ইউটিউবে সার্চ করলে, গুগল সার্চ করলে বদনজরের দোয়া জানতে পারবেন। আমি আপনাদেরকে আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে এই বিশ্ববিখ্যাত আগর কাঠের উদ আতরের মধ্যে আমি যে রুকিয়া করে থাকি, এই আতরের দ্বারা আপনার বদনজরের সমস্যা দূর করতে পারবেন ইনশাআল্লাহ 100%। শুধু আপনার বদনজরের সমস্যা নয়, আপনার জিন, জাদু, চালান, বান, কুফুরি সহ অন্যান্য সমস্যাও দূর করা সম্ভব। অনেকে এই আগর কাঠের উদ আতর নিয়েছেন আমার কাছ থেকে এবং এখনও নিচ্ছেন, আগামীতেও নিবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, এইগুলোর ফ্যাক্টরি আছে আমার, আমি নিজে উৎপাদন করি, আমার কারখানা আছে। আমি সেখান থেকে এই বিখ্যাত আগর কাঠের উদ আতর এনে খাঁটি, এটার মধ্যে আমি নিজে রুকিয়া করি। আমি এমন কোরআনিক রুকিয়া করি, এমন আয়াত পাঠ করি, এমন বিষয়াদি দিয়ে দোয়া তাসবির মাধ্যমে এই আগর কাঠের উদ আতরটিকে আমি তৈরি করি, যেটি আপনি ব্যবহার করলে আপনার বদনজরের সমস্যা দূর হবে। আর আপনার যখন বদনজর দূর হবে তখন আপনার যে সমস্যা ছিল বা আপনি যে ক্ষতিতে ছিলেন সেটা থেকে বেঁচে যাবেন। আর ক্ষতিগুলো কি কি হতে পারে ভিডিওর ডেসক্রিপশন চেক করে নেবেন ইনশাল্লাহ। অনেকে জানেন এটার দাম অনেক বেশি, এটা অনেক মূল্যবান, অনেক দামি জিনিস, যেটা দেশের বাহিরে ইউকে, ইউএসএ বা অন্যান্য দেশে প্রতি 12 মিলি, এই যে আমার হাতে যে শিশিটা দেখছেন, এই 12 মিলির দাম 2 লাখ টাকা, 2 লক্ষ টাকা। আপনারা যারা মক্কা শরীফে গিয়েছেন, কাবা শরীফের পাশেই যে জমজম টাওয়ার রয়েছে, সেই জমজম টাওয়ারের মধ্যে আপনারা উদ কাঠের যে আতর সেটা আছে, আপনারা সেখানে দাম জিজ্ঞেস করে নিয়েন। সেম জিনিস, সেম জিনিস আমরা তো হোলসেল দেই, আর অনেকে এগুলোকে আরও প্রসেসিং করে আরও কিছু ইনগ্রেডিয়েন্টস মিক্স করে সুন্দর বোতলের মধ্যে ঢুকিয়ে অনেক দামে বিক্রি করে, 10-12 লাখ টাকা হয়ে যায় এই রকমের শিশি। আমি এটি অনেক সস্তায় দেই। এটা 12 মিলির প্রাইস কত? হাদিয়া বলা হয় এটাকে, প্রাইস বললে হবে না, কারণ আমি এটা বিক্রি করব না, বিক্রির জন্য নয়, হাদিয়া, কাফারা, বিনিময়। এটা কত ভিডিও ডেসক্রিপশনে আছে। তবে আমি 12 মিলির নিচে আমি এটা দেই না, তবে আপনাদের সুবিধার জন্য আমি 6 মিলি পর্যন্ত ইনশাল্লাহ দিব, এবং আপনারা বদনজর থেকে এটা মুক্ত হওয়ার একটি উপায় হিসাবে ব্যবহার করতে পারেন ইনশাল্লাহ। এটা যারা ব্যবহার করেছেন বা করবেন তারা অবশ্যই উপকৃত হবেন। আর এটা কিভাবে ব্যবহার করতে হয়, আপনি যখন নেবেন তখন আপনাকে এটার একটা লিফলেট সাথে দেওয়া হবে, বা আমি টেলিগ্রামে আপনাদেরকে দিব। যারা নেবেন আমার টেলিগ্রাম 01721009042, এটাতে ভয়েস মেসেজ করবেন, নেওয়ার কথা বললে আমি ডিটেলস দিয়ে দিব, এটা কত হাদিয়া বা কিভাবে কি সব কিছু বলে দিব ইনশাল্লাহ। জীবনে এটা একবার নেন, আগামীতে হয়তো পাবেন না। বদনজর দূর করতে পারলে আপনার জীবন কিন্তু সাফল্যমণ্ডিত হয়ে যাবে, এটা মনে রাখবেন। আলহামদুলিল্লাহ আমার কাছে অনেক অনেক উদ কাঠের আতর রয়েছে। এই দেখুন কত আতর আছে, এই বোতলের ভিতরে প্রায় 21 লক্ষ টাকার আতর আছে। দেখুন কতটুকু। আমি যে একেবারে ফ্রি নিয়ে আসি তা না, আমার নিজের উৎপাদন হইলেও আমারও তো খরচ আছে। আর আমি আকাশ ছোঁয়া লাভ করার চেষ্টা করি না, আমরা হোলসেল বিক্রি করে দিই, পাইকারি রেটে দেশের বাইরে চলে যায়। এই যে আমি কিছুটা নিয়ে আসছি, আরও আছে আমার কাছে অনেকগুলো ইনশাল্লাহ, বিভিন্ন ক্যাটাগরি বিভিন্ন দামের রয়েছে। তো বদনজরের জন্য এটা একটা গুরুত্বপূর্ণ এবং শক্তিশালী, অত্যন্ত শক্তিশালী একটা মেডিসিন ইনশাল্লাহ। শুধু বদনজর নয়, জিন জাদু থেকেও আপনি মুক্ত হবেন ইনশাআল্লাহ তাআলা। ভিডিও ডেসক্রিপশন ভালো করে পড়বেন এবং ভিডিওটি শেয়ার করবেন। আপনার মতামত, সুন্দর মতামত ভিডিও কমেন্টে জানাবেন, আমার জন্য দোয়া করবেন, আলহামদুলিল্লাহ লিখে যাবেন।
চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক তো অবশ্যই দিবেন। অনেকে লাইক দেন না, কিন্তু লাইক দিবেন, লাইক এরকম এটা লাইক মেরে দিবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।